সুপ্রিয় দর্শক, শুরু করছি Deepto Krishi Songlap, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. প্রিয় দর্শক, আমরা প্রতি সপ্তাহেই দীপ্ত কৃষি সংলাপে নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমরা আজকে যে বিষয়টি নির্বাচন করেছি সেটি হচ্ছে বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় ফসল কাজু বাদাম। আমরা জানি যে আমাদের পাহাড়ি এলাকাতে কাজু বাদাম উৎপাদিত হচ্ছে সাম্প্রতিককালে এবং এর বিশাল সম্ভাবনা রয়ে গেছে পুরো পাহাড়ি এলাকা জুড়ে। আবার অনেকেই বলছেন শুধু পাহাড়ি এলাকা না, এটি কিন্তু উপকূলীয় এলাকা বা যেখানে বৃষ্টির পানি জমে না, আটকে থাকে না, এরকম জায়গাতেও কিন্তু কাজু বাদাম চাষ হতে পারে। আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন একজন উদ্যোক্তা, যিনি কাজু বাদাম চাষকে শুরু করেছেন এই বাংলাদেশে এবং অনেক বড় বড় উদ্যোগ গ্রহণ করেছেন, জনাব ইফতেখারুল ইসলাম অগ্নি। আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং একই সাথে আমরা এইখানে যুক্ত করে নেব আমাদের আরও একজন গবেষক, একজন শিক্ষক, জনাব ডক্টর মনিরুল ইসলাম, যিনি খুলনা বিশ্ববিদ্যালয়ে এই বিষয়ে কাজ করেন, কৃষি প্রযুক্তি নিয়ে কাজ করেন এবং তিনিও কাজু বাদাম নিয়ে অনেক গবেষণা করেছেন। আমরা তার কাছ থেকেও জেনে নেব তার অভিজ্ঞতার কথা। আমি প্রথমেই জনাব অগ্নি, আপনার কাছ থেকে যেটা জানতে চাই, এই যে কাজু বাদাম আমরা বাংলাদেশে চাষ করা শুরু করেছি এবং ইদানিংকালে বলা হচ্ছে যে বেশ অনেক জমিতেই কিন্তু কাজু বাদাম চাষ হচ্ছে। জনাব অগ্নি, আপনি কি আমাদেরকে বলবেন কিনা যে এই কাজু বাদামের ইতিহাসটা কি এবং কিভাবে আমাদের বাংলাদেশে এর চাষ শুরু হলো?
বেসিক্যালি বাংলাদেশের পতিত পাহাড়ি জায়গায় ব্রিটিশ পিরিয়ডে কোনো এক সময় এই কাজু বাদামের গাছ লাগানো হয় পাহাড়ের ক্ষয় রোধ করার জন্য।
জি।
পরবর্তী পর্যায়ে ওই কাজু বাদামের যে ফলটা আছে সেটাকে বলে ক্যাশু অ্যাপেল, ওইটা পাহাড়ি ভাষায় আমাদের দেশে ওইটাকে বলে হচ্ছে হলো টামফল। তো পাহাড়িরা ওইটাতে খেতে অভ্যস্ত, ওইভাবেই লাগায়। বিচিটা ওরা যে কাজু বাদাম এটা ওরা বুঝতো না, পরে ওইটা পোড়ায় টোড়ায় বিভিন্নভাবে খেত। তো এইটা বাংলাদেশে এই কাজু বাদাম চাষ সম্ভব। আমি ব্যবসায়িক প্রয়োজনে অনেকবার কাম্বোডিয়াতে গেছি এবং সেখানে দেখেছি যে ওদের দেশের আবহাওয়া, জলবায়ু, মাটি এবং আমাদের দেশের আবহাওয়া, জলবায়ু, মাটি একই ধরনের। তো ওখানে যে বাদামটা ওরা চাষ করে সেই বাদামগুলি হচ্ছে অনেক বড় সাইজ এবং পৃথিবীর সবথেকে বড় সাইজের নাট হয় হচ্ছিল ক্যাম্বোডিয়াতে। আর আমাদের দেশে যেটা হয় সেটা হচ্ছে ওয়াইল্ড ভ্যারাইটি, খুব ছোট সাইজের নাট। এগুলো দিয়ে আসলে কোনো রকম চলে, কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে বাণিজ্যিকভাবে এটা লাভজনক হওয়ার সুযোগ খুব কম। তো এই চিন্তাটা থেকেই আমি কম্বোডিয়া থেকে এটা যখন চারা উৎপাদন করে আমি নিজে হাতে কলমে ওইখান থেকে এটা আমি প্রশিক্ষণ নিয়েছি যে কিভাবে এই চারাটা উৎপাদন করে। বেসিক্যালি বাংলাদেশে যে কাজু বাদামগুলো আসে, এই কাজু বাদামগুলো আসে হচ্ছে ভিয়েতনাম থেকে।
এবং ভিয়েতনাম থেকে যে কাজু বাদামগুলো আসে, এই কাজু বাদামগুলো আসলে মানুষের স্বাস্থ্যের জন্য সহায়ক কোনো কাজু বাদাম না।
কেন?
কারণটা হচ্ছে, দেখবেন আমাদের দেশে বড় বড় গোডাউনে, ধান চালের গোডাউনে বস্তার ফাঁক গলে যে বাদামগুলো পড়ে যায়, যে ধান চালগুলো পড়ে যায়, ওগুলি কিন্তু ওই বস্তায় ভরে দেয় না, ওগুলো ঝাড়ু দিয়ে এক কোনায় ফেলে রাখে, পরবর্তীতে ওইটা বিক্রি করে দেয়। তো ওদের দেশেও বড় বড় কাজু বাদামের প্রসেসিং ফ্যাক্টরি আছে। একটা নাট যদি একবার মাটি টাচ করে তাহলে ওতে ব্যাকটেরিয়া ধরে, বিভিন্ন কারণে ইউরোপ উন্নত বিশ্বের বাজারে ওইগুলো ওরা দিতে পারে না। তো ওইগুলো ওরা ঝাড়ু দিয়ে একপাশে ফেলে রাখে, একসময় ড্যাম হয়ে যায়, ওইটা হচ্ছে হলো অ্যানিম্যাল ফিড হয়ে যায়। তো আমাদের দেশের কিছু অসাধু ব্যবসায়ী ওই অ্যানিম্যাল ফিড বাদামটাই কিনে নিয়ে আসে, খুব কম মূল্যে কিনে নিয়ে এসে এখানে বিভিন্নভাবে রোস্টেড করে, ড্রাইড করে, করে মার্কেটিং করে। বেসিক্যালি ওইটাতে ফুড ভ্যালু তেমনটি নেই। তো এই চিন্তা করেই আমি ওখানে যে কাজু বাদামের চারা উৎপাদন করাটা শিখেছিলাম, সেইটা বাংলাদেশে এসে যখন কোভিড শুরু হয় তখন আমি ওখান থেকে 5 টন বীজ নিয়ে আসছিলাম। নিয়ে এসে আমি বান্দরবনে এটা শুরু করেছিলাম, বান্দরবন সদরে। এবং আপনি জানেন যে বাংলাদেশে এই চারা আমার হাতেই প্রথম শুরু। এখানে কৃষক যারা আছে বা শ্রমিক যারা আছে তারা এটা সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। এটা একটা খুব স্পর্শকাতর প্রোডাকশান।
তার মানে আপনি সর্বপ্রথম বীজ আনলেন এবং চারা উৎপাদন করলেন এবং সেই চারাই বিতরণ করা হলো বিভিন্ন জায়গাতে।
জি জি জি।
তো আপনি নিজে কত করে বাগান করেছেন?
আমি বান্দরবনের নাইক্ষ্যংছড়ি উপজেলায়, একদম মায়ানমার সীমান্তবর্তী একটা জায়গা, ওইখানে আমার 90 একরের উপরে আমার একটি কাজু বাদামের গার্ডেন আছে। ওখানে একটা সমন্বিত বাগান, ওখানে আরও অন্যান্য মালটা আছে, অ্যাভোকাডো আছে, তারপরে আপনার 12 মাসি সজিনা আছে, চুইঝাল গাছ আছে, সব মিলায় 62,000-এর উপরে গাছ আছে ওখানে আমার। তো ওইখানে আমার প্রায় 12,000 গাছ, কাজু বাদামের গাছ ওখানে আছে। এবং আমি গাছ লাগানোর 6 মাসের মাথায় দুটো চারটে করে আমি নাট কিন্তু পেয়েছি। এরপরে ওই গাছটা তো 55 থেকে 60 বছর একটা গাছ প্রোডাকশান দেবে।
জি,
এটা একটা বৃক্ষ, আস্তে আস্তে বড় হয়, ওর প্রোডাকশানটা বাড়ে। আমি গত সিজনেই আমার ওখান থেকে বাণিজ্যিকভাবে কিছু হারভেস্ট করেছি, আশা করছি এই বছর আরও বাড়বে।
আরও বাড়বে। এমনি আমাদের যে মুল্লাই পাড়াতে, বিশেষ করে আমি নিজে গিয়েছি বান্দরবানের মুল্লাই পাড়া, যেটা পরিচ্ছন্ন গ্রাম হিসেবে পরিচিত সবচাইতে, এবং সেই গ্রামে কিন্তু অনেক কাজু বাদামের গাছ আছে এবং সেখানকার অনেক বড় বড় কৃষক তারা কাজু বাদামকে উৎপাদন করেন এবং সেখান থেকে কাজু বাদামকে যাতে একটু সেচ দেওয়া যায় সেরকম ব্যবস্থা তারা করেছেন, ব্যবস্থাপনার কাজটা করেছেন। সেই কাজু বাদামের মান এবং আপনারা যে কাজু বাদাম এনেছেন সেটার মান, এর মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা হচ্ছে আমাদের দেশের মাটিতে যে বাদামটাই হবে, আমাদের দেশের মাটির যে গুণাগুণ, এটার কারণেই এই একই কাম্বোডিয়ান বাদাম আপনি কাম্বোডিয়া থেকে খাবেন, সেটার যে টেস্ট, আমাদের দেশে তার থেকে টেস্ট অনেক ভালো।
হুম হুম
আমাদের দেশে যে বাদামটা হয় সেটা খুব আকারে ছোট, এই কারণে এটা বাণিজ্যিকভাবে সফল হওয়া খুব কঠিন।
হুম হুম
কিন্তু আমাদের এই বাদামগুলো হয় অনেক বড়। ধরেন আমাদের দেশে 4টা বাদাম সমান এটা একটা।
মানে কিরকম, মানে সংখ্যায় কতগুলো হবে এক কেজিতে?
আমাদের দেশে ধরেন যে বাদামগুলো হয় 500-র উপরে কেজিতে হয়, আর এইটা হবে 100 থেকে 150-র ভেতরে, অবশ্যই বেশি হবে।
দাম কি বেশি হবে? আমরা অগ্নি আপনার কাছ থেকে আরেকটু জানতে চাই যে আমাদের দেশে কাজু বাদাম চাষ সম্প্রসারণের ক্ষেত্রে প্রধান অসুবিধা কোথায়? আপনি তো যেটা বলছিলেন যে আপনি পাহাড়ি এলাকাতে বাগান করেছেন, পাহাড়ি এলাকাতে আপনি চারা উৎপাদন করেছেন, এই পাহাড়ি এলাকাতেই কি এটা সম্ভব নাকি অন্য কোনো এলাকাতে এটা করা যাবে না?
দেখুন, এটা সব জায়গায়ই করা যাবে। কাজু বাদামের ক্ষেত্রে যে সমস্যাটা সেটা হচ্ছে এই গাছগুলি কোনো অবস্থাতে ছায়ার ভিতরে হবে না, এবং যে মাটিতে পানি জমে যাবে ওই মাটিতে এটা হবে না। ক্যাম্বোডিয়াতে মানুষের সংখ্যা খুব কম, প্রচুর জায়গা পড়ে আছে, ওরা সব জায়গায় লাগায়। আমাদের দেশে তো এমনটি না। আমাদের দেশে তো বেসিক্যালি কৃষি জমির পরিমাণ কম আছে, কমে গেছে।
কমে গেছে,
সে কারণে পাহাড়ি অঞ্চলটাতে তো প্রচুর জায়গা যেটা পড়ে আছে অনাবাদি, সেই জায়গাটিতে আমরা আগাছা জঙ্গল হয়ে থাকে। কাজু বাদাম গাছও কিন্তু এটা গাছ, এটাও বট গাছের মতো, আম গাছের মতো, কাঁঠাল গাছের মতো বড় গাছ। তো এইটাকে যদি আমাদের পাহাড়ে সম্প্রসারণ করা যায় তাহলে এটা সম্ভব। এবং সেক্ষেত্রে আমার গার্ডেনে আমি কোনো ইরিগেশনের ব্যবস্থা আমি রেখেছি, বাট আমি সেচ দেই না, করতে হয় না।
মানে করতে হয় না।
সেচ দিলে বাদামের পরিমাণটা বেশি হয় এটুকুই, কিন্তু সেচ না দিলে যে বাদাম হবে না তা কিন্তু না। তার কারণ এই গাছগুলি বর্ষায় বাড়ে কম, যত রোদ হবে, যত কড়া রোদ পাবে তত চাঙ্গা হবে, এটা ছায়ার ভিতরে এই গাছ হবে না।
আচ্ছা, এমনি আমাদের দেশে যে কাজু বাদামকে নিয়ে অনেকগুলো শিল্প কিন্তু গড়ে উঠেছে, অনেকগুলো প্রসেসিং সেন্টার কিন্তু আছে, এবং এই প্রসেসিং সেন্টারগুলো কিন্তু এখন পর্যন্ত সকলে বলে না যে তারা খুব ভালো করতে পারছে, কারণ কাজু বাদামের সরবরাহটা তুলনামূলকভাবে কম, কারণ অভ্যন্তরীণ তো উৎপাদনটাও তো আমাদের দেশে তেমন বাড়েনি। আপনার কাছে কি মনে হয় যে কিভাবে আমরা এই শিল্পকেও বিকশিত করতে পারি? কারণ শিল্প যদি বিকশিত না হয় তাহলে তো কাজু বাদাম যারা উৎপাদন করবেন তারা তো বিক্রি করতে পারবেন না, তো দুটোকে তো একসাথে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনি একজন উদ্যোক্তা হিসাবে আপনি যদি বলেন কি করা উচিত?
দেখুন, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকেই আমি বলতে চাই, আমি যে নাটটা উৎপাদন করছি এটা যদি আমি প্রপারলি বিক্রি করতে না পারি তাহলে আমি কিন্তু হতাশার মধ্যে পড়ব, একসময় গাছই কেটে দিতে হবে।
মানে গাছটা একসময় কেটে দিতে হবে।
বাস্তবতা হচ্ছে আমাদের দেশে অনেকগুলি কাজু বাদাম প্রসেসিং ফ্যাক্টরি হয়েছে। এই প্রসেসিং ফ্যাক্টরি যে পরিমাণ বাদাম তাদের প্রয়োজন হয়, সব মিলিয়ে হয়তো 2 মাস বা 3 মাসের বাদাম হয়, আর 9 মাস কিন্তু এরা এক প্রকার বসেই থাকে। সেই ক্ষেত্রে আমরা যদি ভিয়েতনাম যেমন ওরা আফ্রিকার থেকে বাদাম নিয়ে যায়, ক্যাম্বোডিয়ার থেকে নিয়ে যায়, ওরা প্রসেস করে। আমাদের দেশের সরকার বাহাদুর যদি এই চিন্তাটি করেন যে যারা প্রসেসিং ফ্যাক্টরি আছে সেই প্রসেসিং ফ্যাক্টরিগুলোকে যদি তাদের যে র নাটটা ইম্পোর্ট করবে সেইটার উপরে যদি ডিউটি ট্যাক্সের ক্ষেত্রে একটু সুবিধা তারা পায়, তাহলে দেখা যাবে যে আমাদের দেশেই ওই যে অ্যানিম্যাল ফিড টাইপের যে বাদামটা খাওয়া লাগছে সেটি কিন্তু লাগে না। র নাটটা নিয়ে এসেই এখানে প্রসেস করে 100% স্বাস্থ্যসম্মত জিনিসটা এখানে খাওয়া সম্ভব। এবং ওই ফ্যাক্টরিগুলো যদি এই সাপোর্টটুকু পায় তাহলে এই বাদাম প্রসেস করে bangladesh থেকে প্রচুর পরিমাণে বাইরে এক্সপোর্ট করা সম্ভব, যেটা ভারত করে, ভিয়েতনাম করে, ক্যাম্বোডিয়াও করে, থাইল্যান্ড করে, এরা কিন্তু এটা করে। সো আমাদের দেশে এটা একটা দারুণ সম্ভাবনা আছে।
আমাদের দেশে কাজু বাদাম গাছের যে চারা উৎপাদন, এই উৎপাদনের ক্ষেত্রে আমি যতটা জানি যে আমাদের দেশে বিজ্ঞানীরা নিজেরা কিছু চেষ্টা করে, আপনিও যেমন করছেন, আবার অনেক সময় দেখা যায় যে অনেকে বাইরে থেকেও আমদানি করে। আপনি এই জায়গাগুলোকে কি মনে করেন যে আসলে কাজু বাদামের চারা আমাদের এখানেই উৎপাদন করা উচিত, নাকি বাইরে থেকে এনে এটি আরও দ্রুততার সাথে সম্প্রসারণ করা উচিত?
দেখুন, কাজু বাদামের চারা হচ্ছে খুবই সফিস্টিকেটেড একটা জিনিস। এটা আপনি যদি ওভার হ্যান্ডেলিং করেন ও বাঁচবে না, মারা যাবে। খুব সফট হ্যান্ডেই ওইটা হ্যান্ডেল করতে হয়। আপনি যদি বাইরের থেকে অন্য দেশ থেকে কাজু বাদামের চারা নিয়ে আসেন তাহলে দেখা যাবে ভারতে আপনি চেন্নাই থেকে নিয়ে আসছেন, সেখান থেকে নিয়ে আসলে যে ট্রান্সপোর্টেশনে ওর উপরে যে ধকলটা যায়, ওপাশে পেট্রাপোল এপাশে বেনাপোল, এই গাছগুলি কিন্তু bangladesh সরকার নিয়ে এসেছে চারা, কিন্তু ফাইনালি তারা বাঁচাতে পারে নাই। আমাদের দেশেই যদি এটা করা যায় তাহলে সেটা হবে সব থেকে ভালো। এবং আমি যে চারাগুলি উৎপাদন করেছি, প্রথম বছর আমি 2 লাখ চারা উৎপাদন করেছি, পরের বছর 3 লাখ করেছি। আমি নিজে গার্ডেন তো করছি, আমার এই চারাগুলো নিয়েই কিন্তু কৃষি সম্প্রসারণ বিভাগ তারা সম্প্রসারণ করেছে এবং হয়তো পুরাটা হয়নি, তারপরেও কিন্তু হয়েছে। এখন এই বীজ আর বাইরে থেকে আনাও প্রয়োজন নেই, আমাদের দেশের বীজ দিয়েই এদেশে চারা করে এটা করা সম্ভব।
আচ্ছা, তার মানে আপনি মনে করছেন যে এখন আমাদের নিজেদের যে বীজ আছে সেটা দিয়ে আমরা চারা করতে পারি এবং চারা উৎপাদনের যে সক্ষমতা সেটি আমাদের দেশের মানে যারা বিজ্ঞানী সম্প্রসারণ কর্মী তাদের হয়ে গেছে।
আমার গার্ডেন, আমার নার্সারিতে যারা কাজ করতো তারা যে এক্সপেরিয়েন্সড, তারা যতটুকু এক্সপেরিয়েন্স নিয়েছে, আমি হাতে কলমে তাদের শিখাইছি, ওইটাই যথেষ্ট এদেশে চারার জন্য।
আচ্ছা, এমনি আরেকটা জিনিস আপনি কি বলতে পারেন কিনা যে এই যে আমরা কাজু বাদাম, আপনি বলছেন যে 2 মাস, সবসময় তো কাজু বাদাম পাওয়াও যায় না, কাজু বাদামের তো হারভেস্ট করার একটা নির্দিষ্ট মৌসুম আছে। এই মৌসুমের পরে সারা বছর ধরে কারখানা চালু করতে গেলে এগুলোকে তো সংরক্ষণ করার প্রয়োজন। এই সংরক্ষণকালীন সময়ের জন্য আমাদের যে প্রস্তুতি থাকা দরকার সেটি কি আমাদের আছে?
দেখুন, কাজু বাদামের মানে বাদামগুলো, র নাটগুলো এটা রোদে শুকাতে হয়, 3-4 দিন রোদে শুকাতে হয়। এটা যদি 3-4 দিন রোদে শুকায় রেখে দেওয়া হয় তাহলে 6 মাস 1 বছরে ওর কিছুই হয় না।
কিছু হয় না।
আমাদের দেশের সুবিধাটা হচ্ছে এরকম যে দুর্গম পাহাড়ি জনপদ, যেটা পাহাড়ি অঞ্চল, ওখানে চাষ করে ওখানে শুকায় ওখানে রেখে দিয়ে কোনো একটা সুবিধাজনক সময় যদি পাহাড়ের থেকে বের করে নিয়ে আসে তাহলে এটা খুব সহজে হতে পারে। আপনি যদি অন্যান্য ফল আম টাম বলেন তাহলে তো না আনলে পচে যাবে, কিন্তু এটার কিন্তু সেই সম্ভাবনাটাও নেই। ফলে এটা সারা বছর রেখে করা যায়। কাম্বোডিয়া, ভিয়েতনাম ওরা কিন্তু সেটাই করে, আফ্রিকান কান্ট্রিগুলো তাই করে।
আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে আমাদের যে সম্ভাবনাটুকু আছে সে সম্ভাবনাকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে কাজু বাদামের অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানো সম্ভব, অভ্যন্তরীণ প্রক্রিয়া সেটাও বাড়ানো সম্ভব এবং কৃষকদেরকেও লাভজনকভাবে এটা চাষ করার ক্ষেত্রে উৎসাহিত করা সম্ভব।
এবং এটা বাংলাদেশের অনেক বড় একটা এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরও হতে পারে।
ডক্টর মনিরুল ইসলাম, যিনি অনলাইনে আমাদের সাথে যুক্ত আছেন। ডক্টর মনিরুল ইসলাম হচ্ছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, যিনি কৃষি নিয়ে কাজ করেন, নানা রকমের গবেষণা তার আছে এবং কাজু বাদাম নিয়ে তার চমৎকার চমৎকার সফলতা আছে। আমি ডক্টর মনিরুল আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে এবং আপনার কাছ থেকে যেটা জানতে চাই যে আমরা শুনেছি আপনি উপকূলীয় অঞ্চলে কাজু বাদাম চাষকে সম্প্রসারণের জন্য কাজ করেছেন এবং সেই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কি? পাহাড়ি এলাকার সাথে সাথে আমরা কি সেই উপকূলীয় এলাকাতে লবণাক্ত জমিতে আমরা কাজু বাদাম করতে পারবো কিনা, বা সেই ক্ষেত্রে আপনার গবেষণা কি বলে বা আপনার এক্সপেরিয়েন্স কি বলে?
ধন্যবাদ। আসলে আমরা কাজু চাষটা বাংলাদেশের মানুষ জানে যে শুধু পাহাড়ি অঞ্চলে হয়ে থাকে, এর সমতলে কখনো চেষ্টা করা হয়নি। আমি বোধহয় প্রথম বাংলাদেশের যে সমতল ভূমিতে এবং কোস্টাল এরিয়াতে, সমুদ্র উপকূলবর্তী এলাকা, সেখানে কাজু বাদামের প্রথম সাকসেসফুল কাজ করেছি। এই ধারণাটা আমার এসেছিল শখের বশে। সেখানে একটা বৃক্ষ মেলার থেকে আমি কয়েকটি গাছ কিনি, কেনার পরে আমি দেখি 3 বছরের মাথায় সেখানে ফল আসে। তখন এটা নিয়ে আমি সিরিয়াসলি চিন্তা করি এবং এটা একটি গবেষণা প্রকল্প দাঁড় করাই এবং সেখানে একজন গবেষণক নেই এবং সেখানে বাংলাদেশ থেকে বিভিন্ন অঞ্চলে যে কাজু বাদামগুলো চাষ হয়, বিশেষ করে আমাদের হয় পাহাড়ি অঞ্চলগুলো, বান্দরবন, চিটাগং এই অংশে, সেখান থেকে নানা রকম জাত আমি সংগ্রহ করে আমি খুলনা ইউনিভার্সিটি ক্যাম্পাসে কাজুর একটি জিন ব্যাংকের মতন তৈরি করি এবং সেখানে গবেষণা করি আমরা। এবং দেখা যায় 2-3 বছরের ভেতরই সেখানে আমাদের ফল এসছে। অনেকগুলো প্ল্যান্টে আমাদের 1 বছরের মাথাও আমরা ফুল আসতে দেখেছি, সে ফুলগুলো রাখা হয়নি। তো 2-3 বছর চাষ করবার পর এখানে ভালোই ফল এসছে। আপনারা জানেন যে জি, জি বলুন।
আচ্ছা, তাহলে জি জি আমি যেটা মানে আপনার কাছ থেকে জানতে চাই যে আমরা যেটা পাহাড়ি এলাকার সম্ভাবনা বলছি সেটি পাহাড়ি এলাকা ছাড়াও আমাদের সারা বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় ফসল হতে পারে এই কাজু, এবং এটি আপনার কাছে কি মনে হয় একজন বিজ্ঞানী হিসাবে, একজন গবেষক হিসাবে?
দেখুন, কাজু কাজু আসলে সারা বাংলাদেশে চাষ করা সম্ভব, কিন্তু যেসব জমিতে আমাদের নিয়মিত শস্যগুলো উৎপাদন হয় সেখানে ফার্মাররা কিন্তু ইন্টারেস্টেড হবে না, তাই না? যেমন ধান বাদ দিয়ে, গম বাদ দিয়ে, আলু বাদ দিয়ে সেখানে কাজু চাষ করবে না। কাজুর রিকোয়ারমেন্টস কিন্তু জমিতে খুব একটা বেশি নয়। যেসব জমিগুলো বাংলাদেশে ফেলো পড়ে রয়েছে, চাষাবাদের বাইরে রয়েছে, সেই সব জমিগুলোকে কিন্তু আমরা এখানে চাষাবাদের আন্ডারে আনতে পারি। তাহলে নিয়মিত ক্রপের পাশাপাশি কাজু একটি অ্যাডিশনাল ক্রপ আমাদের হতে পারে। এবং কাজুর অত্যন্ত চাহিদা, হ্যাঁ, আমাদের bangladesh কেন, বিশ্বব্যাপী কিন্তু আমাদের এক্সপোর্ট করবার মতন পর্যায়ে রয়েছে, তাই না? আমরা প্রতি বছর লক্ষ লক্ষ টাকার কাজু, আমরা লক্ষ কেন কোটি কোটি টাকার কাজু আমরা আমদানি করি। আমার মনে হয় বাংলাদেশে যেসব মানে অনুন্নত জমিগুলো রয়েছে সেখানে যদি আমরা কাজু ইন্ট্রোডিউস করি, তাহলে bangladesh নিজের চাহিদা মিটিয়ে এই কাজু কিন্তু রপ্তানি করতে পারবে। আপনার যদি খুলনার লবণাক্ত জমি, সেখানে কিন্তু কাজু খুবই ভালো হচ্ছে। এবং একটি কাজু গাছে যেখানে পরিণত একটি বয়সে কাজু 10 থেকে 12 কেজি ফসল দেয়, এখানেও কিন্তু আমরা দেখেছি 3-4 বছরের কাজু গাছে সেরকম একটা আমরা 8-10 কেজি কিন্তু ফলন আমরা পেয়েছি। সো এখানে সম্ভাবনা আছে কিন্তু, তাই না?
আচ্ছা, আমি আপনার কাছে আরেকটা জিনিস শুধুমাত্র জানতে চাই, সেটা হচ্ছে যে তাহলে আমাদের যে জায়গাগুলো পরিত্যক্ত বা চাষাবাদের অনুপযুক্ত সেই জমিগুলো সহজেই কাজু চাষের আওতায় আসতে পারে, এবং আপনি মনে করেন যে সেটি মানে আমাদের কাছে সেটি সম্প্রসারণ করার মতো জ্ঞান আমাদের হাতে আছে।
আসতে পারে।
আপনি কি বলেন?
ঠিক। হ্যাঁ, আমি সেটাই মনে করি।
আচ্ছা,
দেখুন, আমাদের জমি কিভাবে পড়ে আছে, আমরা যখন ভেড়ি বাদ দেই অথবা কোনো জায়গায় নদীর মাটি উঠিয়ে সেখানে বালি মাটি আমরা ডিপ ইয়ে করে রাখি, সেই সব জমিগুলো হ্যাঁ আমরা কিন্তু ব্যবহার করতে পারি কাজু চাষের জন্যে।
জি।
এবং কাজুর মানে শেকড় অত্যন্ত গভীরে কিন্তু যায়, এবং এটার একটা মানে সয়েল বাইন্ডিং ক্যাপাসিটি রয়েছে। নদীর পাড়ে, খালের পাড়ে যেখানে পাড় ভাঙার সম্ভাবনা রয়েছে, সেখানেও কিন্তু কাজু দিয়ে কিন্তু আমরা এরকম এই ভাঙাটা রোধ করতে পারি। হ্যাঁ, আসলে সকল সম্ভাবনা কিন্তু বাংলাদেশে রয়েছে কাজুর।
তার মানে
এবং কাজুর যে চাষাবাদের যে ক্লাইমেট, এটা বাংলাদেশের জন্য 100% স্যুট করে।
আমি যদি এভাবে বলি জনাব মনিরুল ইসলাম, যে আমাদের যে বাঁধ, আমাদের যে প্রান্তিক জমি এবং যেখানে নাকি আমাদের সামাজিক বনায়নের কার্যক্রম হয়, সে সমস্ত জায়গাতে তো কাজু নিয়ে আসলে এটি একাধিক ধরনের সফলতা নিয়ে আসতে পারে।
এজন্য
যেমন আপনি বাইন্ডিংয়ের কথা বলছেন, আপনি ফসলের কথা বলছেন, এবং বৃক্ষ হিসেবে তো এটা 50-60 বছরের পুরন বৃক্ষ হয়। হ্যাঁ, আপনার কাছে কি মনে হয়? আপনি যদি একবারে 10 সেকেন্ডের মধ্যে একটু উত্তর দেন।
অবশ্যই এর সকল সম্ভাবনা কিন্তু কাজু চাষে রয়েছে। আমাদের এখানে পরিবেশ, আমাদের এখানে আবহাওয়া সবকিছু কাজু চাষকে আমাদেরকে মানে প্রমোট করবার জন্য সহায়তা করতে পারে। শুধু একটি জিনিস, কাজু প্রসেসিংটা সমস্যা।
আচ্ছা,
এই প্রসেসিং ইন্ডাস্ট্রি কিন্তু বাংলাদেশে করতে হবে, এবং ফার্মারদের এই প্রযুক্তি দিয়ে আমরা যদি সিড তার কাছ থেকে কিনে নেই এবং প্রসেসিং এর দায়িত্বটা যদি আমরা নেই, তাহলে ফার্মার কিন্তু আগ্রহী হবে।
খুবই খুবই ভালো কথা বলেছেন এবং প্রসেসিংটা অবশ্যই দেখতে হবে, মার্কেটিংটা অবশ্যই দেখতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ডক্টর মনিরুল ইসলাম। আপনার সাথে হয়তো পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। আমি জনাব অগ্নি আপনার কাছে আসি। তাহলে এই যে সম্ভাবনার কথাটা আমরা শুনলাম যে সারা দেশেই হতে পারে, প্রান্তিক জায়গাতে হতে পারে, আপনি কি সেরকম কোনো উদ্যোগ নেবেন কিনা যাতে আমাদের বাংলাদেশে, কারণ একজন প্রথম উদ্যোক্তা হিসেবে আপনি অনেকগুলো কাজ করেছেন, আরও কিছু উদ্যোগ আপনি এইরকম ক্ষেত্রে নেবেন কিনা?
দেখুন, আসলে মানুষের যে কোনো কিছু অনুকরণীয় হতে হয়। আমি যে কাজটা করেছি, আমার একার পক্ষে অর্থনৈতিক সঙ্গতি দিয়ে তো ওইভাবে করা সম্ভব না।
জি
এক্ষেত্রে আমাদের দেখা দেখি অনেকেই উৎসাহী হয়ে রাস্তার পাশ দিয়ে, হাইওয়ের পাশ দিয়ে যে জায়গাগুলো, রাস্তাগুলো পড়ে থাকে, বিভিন্ন বনজ গাছ লাগানো হয়, ওখানেই কাজু লাগানো হতে।
জি, আমরা মনে হয় যে আমাদের মানে তথ্যগুলো বা আজকের বক্তব্যগুলো আমরা মানুষের কাছে দিতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে কাজু চাষের একটা বিশাল সম্ভাবনা রয়েছে। এই সম্ভাবনার সামান্য কিছু তথ্য আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরেছি। ভবিষ্যতে নিশ্চয়ই আরও কিছু বিষয়, এর প্রক্রিয়াজাতকরণ, এর বিপণন এবং অন্যান্য চ্যালেঞ্জগুলোকে নিয়ে আমরা কথা বলবো এবং তখনও নিশ্চয়ই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমাদের Deepto Krishi Songlap powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds আজকের মতো শেষ হচ্ছে। আগামীতে নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, আমাদের সাথে থাকবেন।